বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। হ্যাঁ বন্ধুরা, ভোটের আগে লক্ষ্মী মমতা বন্দ্যোপাধ্যায় অর্থাৎ রাজ্য সরকারের তরফ থেকে লক্ষ্মী ভাণ্ডার নিয়ে একটা বড় সুখবর সুখবর দিয়েছে এবং মুখ্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে কিছু নতুন নিয়ম চালু করেছে এবং সাথে সাথে লক্ষ্মী ভাণ্ডারের যে প্রকল্পের যে টাকা সেটাও বাড়িয়ে দেওয়া হয়েছে। আজকে আমরা জেনে নেবো এই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে যে কী কী নতুন নিয়ম চালু হয়েছে এবং এর সাথে যে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে যে আবেদন প্রক্রিয়ার নতুন যে রুলস সেটাও কি কী কী পরিবর্তন হচ্ছে তা আমরা বিস্তারিত জেনে নেবো। তো তার আগে আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবে এরকম নিত্য নতুন ভিডিও এবং প্রকল্পের আপডেট পেতে। দেখুন, লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে আরও বড় খবর, বড় সুখবর আসতে চলেছে। তো সম্প্রতি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন রাজ্যে প্রায় দু কোটি পনেরো লক্ষ বিয়াল্লিশ হাজার মহিলা এই মুহূর্তে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে অনুদান পাচ্ছেন। তো খুব দ্রুত আরও তিন লক্ষ মহিলারা এই তালিকায় নাম যুক্ত হবে, অর্থাৎ এই ভোটের আগে আরও তিন লক্ষ মহিলাদের নাম যুক্ত হবে। তো রাজ্যের বাজেটে অর্থমন্ত্রী ঘোষণা করেছিলেন যে রাজ্যের সাধারণ শ্রেণীর মহিলাদের লক্ষ্মী ভাণ্ডারের মাসিক ভাতা পাঁচশো টাকা থেকে বেড়ে হাজার টাকা করেছিল এবং তপশিল জাতি উপজাতি অর্থাৎ এসসি এসটিদের মহিলাদের জন্য হাজার থেকে বেড়ে বারোশো করে দেওয়া হয়েছে। তবে এই টাকা এখনই বাংলা মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকছে না, তার নির্দিষ্ট কারণ আছে। তো লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে বারোশো টাকা পাবেন মহিলারা। তো দেখুন, মহিলাদের যে অনেক চ্যানেলে বলা হয় যে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে বারোশো টাকা করে মহিলারা পাবেন, তো আদৌ এখনও স্টার্ট হয়নি। তো কবে থেকে স্টার্ট হবে সমস্ত কিছু জানিয়ে দেবো আমার চ্যানেলে। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকবেন। দেখুন, এপ্রিল মাস থেকে এই সুবিধা পেতে শুরু করেছেন বাংলার মহিলারা, অর্থাৎ মে মাসের প্রথম বর্ধিত হারে ভাতা ঢুকবে বাংলা মা বোনেদের ব্যাংকে অ্যাকাউন্টে। ফলে আপনাদের আরও কিছুদিন অপেক্ষা করতে হবে অতিরিক্ত টাকা পাওয়ার জন্য। এখন প্রশ্ন, লক্ষ্মীর ভাণ্ডার এই অতিরিক্ত ভাতার জন্য মহিলাদের কী করতে হবে? এই অতিরিক্ত ভাতার জন্য অর্থাৎ বারোশো টাকা করে আপনাদের লক্ষ্মীর ভাণ্ডার অ্যাকাউন্ট আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হওয়ার জন্য কিছু কিছু ডকুমেন্ট জমা দিতে হবে। দেখুন, লক্ষ্মীর ভাণ্ডার বর্ধিত এপ্রিল মাস থেকে কার্যকরী হবে, অর্থাৎ এই মাস থেকে যা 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 মে মাস থেকে হাতে পাবেন বাংলা মহিলারা। তো উল্লেখযোগ্য, পঁচিশ থেকে ষাট বছর বয়সী বাংলা মহিলারা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে পেয়ে থাকেন। তো দু হাজার একুশ সালে এই প্রকল্প চালু করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়। তো এদিকে লক্ষ্মী ভাণ্ডার সঙ্গে বার্ধক্য ভাতা ও দুর্দান্ত জুড়ে দিয়েছে রাজ্য সরকার। এখন থেকে বাংলা লক্ষ্মী ভাণ্ডার প্রাপকদের বয়স ষাট বছর হলে তার স্বয়ংক্রিয় পদ্ধতিতে বার্ধক্য ভাতা তালিকাযুক্ত হয়ে যাবে। এর জন্য আলাদা করে আবেদন করতে হবে না। তো সরকারি সুবিধা ও সুবিধা ও চাকরির সুবিধা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট মিস না করতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাবেন। তো বন্ধুরা, এখানে যে কী কী নিয়ম লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে, অর্থাৎ যারা এর মধ্যে এখনও লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে আবেদন করেনি তার জন্য কিছু নতুন নিয়ম চালু হয়েছে, তা আমার ডিসক্রিপশান বক্সে আর পিডিএফের লিঙ্ক দেওয়া হবে, ওখান থেকে আপনারা দেখে নেবেন যে কী কী নতুন নিয়ম চালু হয়েছে। আর আপনাদের যে বারোশো টাকা অর্থাৎ অতিরিক্ত যে দুশো টাকা করে আপনাদের ব্যাংকে ক্রেডিট হবে ভোটের আগে, সেটা এপ্রিল মাস অর্থাৎ এই মাস থেকে আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে চলেছে। তো ভিডিওটা যদি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।